টাকা মুই নেব না। বসে।
এই কাঁঠাল তো তোরা দুই মুড়ে খাবার পান। মোর মাগিকও দে, মোর কাঁঠালও দে। খা দেখো তো।
বস। এ মুই টাকা দে।
আজ বড় শোভা হবে আজ এটি। এটা কেতুয়া নাই, খালি কাঁঠাল।
খা, খা।
এই যে মরদ হাঁপসি গেছে, নাই খেলতাইছে।
এই খা,
এ, কাঁঠাল খা, কাঁঠাল খা।
না, খাওয়া ভালো আছে।
আজ কাঁঠাল খাবো না। যাই কাঁঠালটা খাবো না, তারপর মাগ মাগ মুখ দেবা নাই।
আরে দিবি আর খা।
হ্যাঁ, দিবু। খা, কাঁঠাল খা। এই এখন এ দুই একার বাদি নিয়ে। এ দুই একার এখন বাদি নিয়ে তো, শালা, শালা, এই দুই শালা খাওয়া করে। এই মুড়ে দিব আর দুই ছয় তালা।
টাকা বলো, বলো না। টাকা বলো না। এই আছে, ওর কথা কবে?
কি টাকা, টাকা, টাকার সাথে সাথে টাকার কথা উল্লেখ করে ফাটান যাবে না। না, টাকার উল্লেখ করে ফাটান যাবে না।
না,
কাঁঠালের সাথে মাইক
না।
কি বাংলা? খা, কাঁঠাল খা।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ। এই হলো জামালপুরের ইউনিয়নের সেরা মরদ। আমাদের কাঁঠাল খাচ্ছে, আপনারা দেখেন। এই মরদ কালকে বলে একটা খাইছে, আজও একটা খাবে। তাই কাঁঠালটা খাবার পা দিছে না, আমি বললাম আমার মাইক শুদ্ধ তাক দেবো, আমার দাদা হয়, কাঁঠালটা খাবার পাইলো না। হ্যাঁ, আপনারা দেখেন, এই দেখেন, কাঁঠাল একটা দুটো করে খাচ্ছে, মাইক বুঝি নেই আমার। পোকলা দেখুন কত পোকলাই।
পোকলা, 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই খায় তো শেষ করলো অর্ধেক কেন?
ফাটা পান না।
নে। মাথার কিন্তু একটা চুল নাই, বয়স 80-র উপর চলে গেছে। আর সাহসটা দেখেন, একটা কাঁঠাল ভাঙি একলাই খাতিছে।
আরে পোস্টটা ঠিক আছে, আমার দাম।
এখানে বহুত মানুষ পালা হয়েছে। খা, তুই খা। খা।
খাবার কি খা?
আজ মরদ আছে, দেখার কথা আছে। বল খাবে?
সাইজ তো।
বেশি করে, বেশি করে ভালো।
তাহলে কাঁঠালটা আমি টাকা দিয়ে কিনছি, আমাদের মুরব্বী ভাইয়ের ঘরে খাবার দিয়েছিলাম, এরা কোথা থেকে এসে যেন খাতিছে। তাহলে একটা কাঁঠাল সাতজনও খাবার পায় নাই। তাহলে আজকে শুক্রবার দিন, আজকে রহমত, আল্লাহর কথা কাঁঠালটা ঢালি দিয়েছে। রে, তুই ফির কিছু বল রে।
ভাঙ্গি দিতেছে।
এ, তুই পাস নাই একবার, তুই যা। এ ভাই, তুই একবার পাস নাই, তুই চলে যা। এ অর্ধেক কেন থুস?
এই দানা মানে।
আরে,
আমার শিয়ালে ডোল মেরে দিতে।
এ কাটল খা, কাটল খা, কাটল খা, কাটল খা, কাটল খা, এ কাটল খা, এ খা, কাটল খা, কাটল খা, এ এ কাটল খা। ফাটিয়া তো খুশি উঠে দিয়ে না তো খার করছাম। আজ কাটল না খাওয়ার পাই একবার বলে খাইছি। এই কাটল খাওয়া আজ কাটল ছাড়া এটা শেষ না করা পর্যন্ত নড়িস আছে। আজ বিমান সোজা করি মানে তো তাহলে নাই তো নাই না গাদারা দামরা বেশি খারাপ, দামরা বাবু বেশি খারাপ।
আল্লাহ
এ খাজা দিকা,
আর ওটা ধরে দেখো একজন, ওটা একজন ধরে দেখো।
এ ভাই তুই না ন্যাংরা পড়ে গেছে। খা খা, এই শালা, এই শালা এক নম্বর, এই শালা খা খা।
এ আমি বলছি
এইগুলো আজ কোটে পাঠা দিবেন মসি বাবা, আমার মা ছেলে দেখে।
আচ্ছা, বিসিগুলো তো বিসিগুলো ফেলালেন।
বিসিটা তুলে তো নেওয়া গেল।
কারণ না যায় যায় এটা কম কত বলছে ভিডিও করছেন।
এই যে আমার আমির সাহেব আছে।
এখন দেখ কত বলছে ভিডিও করছেন না।